নমস্কার বন্ধুরা, চলে আসলাম খুব সাধারণ একটা রেসিপি, সরষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। চলো দেখে নিই আমি কেমন করে বানিয়েছি। কড়ায় তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে ছেড়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো একটু ঢাকা দিয়ে ভাজছি যাতে না ছিটকোয়। তো ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নিলাম। নেওয়ার পরে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছিলাম যাতে গন্ধটা এবং ঝালটাও ভালো হয়। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে তারপরে দিলাম সরষে পোস্ত বাটা। এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিলাম। এটা দেখো ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। হলুদের গন্ধটা চলে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলটা। তারপরে দিয়ে দিলাম আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি ফুটতে দিয়েছি। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম। তো ফুটে যা ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। পাবদা মাছের সাথে কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু খুব ভালো যায় আর খুব ভালো গন্ধও আসে। তো যাই হোক, দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। তো কাঁচা লঙ্কার গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, সেটা আমি বুঝতে পারছি। তারপর আমি সবশেষে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো দেখো পুরো রেসিপিটা আমি রেডি করে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। তো বন্ধুরা, তোমরা আমার মতো করে একটু বাড়িতে বানিয়ে দেখো আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও রেসিপিটা কেমন খেতে হয়েছিল। অনেকটা হয়ে গেছে।